Phonepe আমাদের মোবাইলে আমরা কিভাবে চালু করতে পারবো, প্রথমবার phonepe chalu করার জন্য আমাদের মোবাইলে কি কি সেটিংস করতে হবে, আমাদের যদি এটিএম কার্ড না থাকে আধার কার্ডের মাধ্যমে ফোনপের ইউপিআই পিন কিভাবে সেট করতে হয়, আমাদের যে কোনো ব্যাংকে অ্যাকাউন্ট থাকলে সেটা ফোনপের সাথে কিভাবে অ্যাড করতে হবে, সব কিছু দেখে নেব আমরা এই ভিডিওতে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখুন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আর আপনি যদি এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এরকমই সব গুরুত্বপূর্ণ বিষয়গুলি জেনে রাখার জন্য। তো phonepe আমাদের মোবাইলে চালু করার জন্য সব প্রথমে আমাদের মোবাইলে phonepe অ্যাপসটিকে ইনস্টল করে নিতে হবে। phonepe অ্যাপস ইনস্টল করার জন্য আমাদের মোবাইলে দেখুন প্লে স্টোর দেওয়া রয়েছে, এটাকে ওপেন করে নিয়ে দেখুন নিচে সার্চ অপশন দেওয়া রয়েছে, এইখানে টাচ করলে দেখুন এইখানে সার্চ অপশন শো হবে। এইখানে phonepe লিখে আমাদেরকে সার্চ করতে হবে। দেখুন phonepe লেখা রয়েছে। ইনস্টল করার জন্য দেখুন পাশে ইনস্টল অপশন দেওয়া রয়েছে, জাস্ট আমাদেরকে এইখানে টাচ করতে হবে। টাচ করলে দেখুন phonepe অ্যাপস আমাদের মোবাইলে ইনস্টল হওয়া শুরু হবে। আমাদেরকে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে এবং কিছুক্ষণ অপেক্ষা করলে দেখুন এটা ইনস্টল হয়ে যাবে। phonepe ইনস্টল হয়ে গিয়েছে এবং দেখুন ফোনপের যে লোগো সেটা দেখুন শো হয়েছে। তো এইখান থেকেও আমরা এটাকে ওপেন করে নিতে পারবো। দেখুন ওপেন হয়ে গেলে দেখুন প্রথমে অপশন শো হয়েছে লগ ইন টু phonepe. দেখুন অপশন দেওয়া রয়েছে এন্টার মোবাইল নাম্বার। তো আমরা যে মোবাইলে phonepe chalu করতে চাইছি সেই মোবাইল নম্বরটিকে আমাদেরকে এইখানে এন্টার করতে হবে। মোবাইল নাম্বার এন্টার করার সময় খেয়াল রাখবেন আমাদের এই মোবাইল নম্বরটি যাতে আমাদের ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে লিঙ্ক থাকে। ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে লিঙ্ক না থাকলে কিন্তু আমরা ফোনপের সঙ্গে আমাদের ব্যাংকের অ্যাকাউন্ট অ্যাড করতে পারবো না। তো আমাদের যে মোবাইল নম্বরটি আমাদের ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে লিঙ্ক রয়েছে সেই মোবাইলে আমাদেরকে phonepe chalu করতে হবে। মোবাইল নম্বরটিকে সঠিকভাবে আমাদেরকে এইখানে এন্টার করতে হবে। মোবাইল নম্বর এন্টার করা হয়ে গেলে নিচে দেখুন প্রসেড অপশন শো হবে, আমাদেরকে এইখানে টাচ করতে হবে। প্রসেড করার সাথে সাথে দেখুন লেখা উঠেছে ভেরিফাই your mobile number. তো দেখুন আমাদের এই মোবাইলে ওটিপি ভেরিফাই হবে। দেখুন আমাদেরকে জাস্ট কয়েক সেকেন্ড অপেক্ষা করতে হবে এবং দেখুন আমাদের এই মোবাইলে phonepe থেকে একটি ওটিপি আসবে। ওটিপি দেখুন নিজে থেকেই এইখানে এন্টার হয়ে যাবে। ভেরিফাই হওয়ার জন্য আমাদেরকে জাস্ট কয়েক সেকেন্ড অপেক্ষা করতে হবে এবং দেখুন এরপরই নতুন অপশন আমাদের সামনে আসবে। দেখুন অপশন এসেছে allow PhonePe to access this device location. তো দেখুন এইখানে আমাদের মোবাইলের অ্যালাউ পারমিশন দিতে হবে। তো দেখুন এইখানে হোয়াইল ইউজিং the apps অপশনটি দেওয়া রয়েছে, আমাদেরকে এই অপশনটিকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করে নেওয়ার পরে দেখুন আরও একবার allow PhonePe to access your contact, তো এটাকেও আমাদেরকে অ্যালাউ করতে হবে। অ্যালাউ করার সঙ্গে সঙ্গে দেখুন phonepe ওপেন হয়ে গেছে।
এবং দেখুন ফোনপের যে হোম স্ক্রিন আমাদের সামনে শো হয়েছে। এখন কিন্তু আমরা phonepe থেকে কিছু কাজ করতে পারবো না, কেননা আমাদের ব্যাংকের অ্যাকাউন্ট অ্যাড করতে হবে। সব কিছু কমপ্লিট করে নেওয়ার পরেই কিন্তু আমরা phonepe chalu করতে পারবো। তো সব প্রথমে আমাদেরকে আমাদের প্রোফাইল সেট করতে হবে। তো দেখুন এইখানে একটি অপশন দেওয়া রয়েছে, আমাদেরকে এইখানে টাচ করতে হবে। টাচ করলে দেখুন নতুন অপশন আমাদের সামনে শো হবে। দেখুন এইখানে একটি অপশন দেওয়া রয়েছে ম্যানেজ, আমাদেরকে এইখানে টাচ করতে হবে। টাচ করলে দেখুন পার্সোনাল ডিটেলস শো হবে। দেখুন এইখানে এডিট অপশন দেওয়া রয়েছে, আমাদেরকে এইখানে টাচ করতে হবে। টাচ করার পরে দেখুন আমাদের ফুল নেম অর্থাৎ আমাদের সম্পূর্ণ নাম এইখানে লিখে নিতে হবে। তো আমাদের নাম সঠিকভাবে লিখে নেওয়ার পরে নিচে দেখুন অপশন দেওয়া রয়েছে ইমেল অ্যাড্রেস, আমাদের ইমেল অ্যাড্রেস সঠিকভাবে আমাদেরকে এইখানে লিখে নিতে হবে। ইমেল অ্যাড্রেস সঠিকভাবে লিখে নেওয়ার পরে নিচে দেখুন অপশন দেওয়া রয়েছে আপডেট চেঞ্জ, আমাদেরকে এইখানে টাচ করতে হবে। টাচ করার সঙ্গে সঙ্গে দেখুন আমরা এইখানে যেটা আপডেট করলাম সেটা দেখুন আপডেট হয়ে যাবে। এখন আমাদেরকে যেটা করতে হবে, ফোনপেতে আমাদের ছবি অ্যাড করতে হবে। ছবি অ্যাড করার জন্য দেখুন এইখানে ক্যামেরা অপশন দেওয়া রয়েছে, এইখানে টাচ করতে হবে। টাচ করলে দেখুন নিচে অপশন শো হবে, দেখুন লেখা রয়েছে প্রোফাইল ফটো। তো ফোনপেতে আমাদের ছবি আমরা এইখান থেকে দেখুন ফটো, অ্যালবাম কিংবা ক্যামেরা অন করে সরাসরি আমাদের ছবি তুলে ফোনপেতে আমরা অ্যাড করতে পারবো। ছবি অ্যাড হয়ে গেলে ফোনপের সাথে আমাদের অ্যাকাউন্ট নম্বর অ্যাড করতে হবে যে কোনো টাকা নেওয়ার জন্য এবং কাউকে টাকা পেমেন্ট করার জন্য বা যে কোনো বিল পেমেন্ট করার জন্য ইউপিআই পিন সেট করতে হয়, সেগুলো আমরা করে নেব। তো দেখুন নিচে অপশন দেওয়া রয়েছে ম্যানেজ পেমেন্টস, আমাদেরকে এইখানে টাচ করতে হবে। টাচ করার পরে দেখুন নতুন সব অপশন আমাদের সামনে আসবে। এখন আমাদেরকে আমাদের ব্যাংকের অ্যাকাউন্ট ফোনপের সাথে অ্যাড করতে হবে। তো ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করার জন্য দেখুন এইখানে অপশন দেওয়া রয়েছে ইউপিআই ব্যাংক অ্যাকাউন্ট, আমাদেরকে এইখানে টাচ করতে হবে। টাচ করার পরে দেখুন নতুন অপশন আমাদের সামনে আসবে। দেখুন লেখা রয়েছে অ্যাড ব্যাংক লিঙ্কেজ টু। তো ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করার জন্য নিচে দেখুন পপুলার ব্যাংক অপশন দেওয়া রয়েছে। তো এই অপশনগুলির মধ্যে থেকে আমাদের যে ব্যাংকে অ্যাকাউন্ট সেই ব্যাংকের নাম আমাদেরকে এইখান থেকে সিলেক্ট করতে হবে। এই লিস্টে যদি আপনার ব্যাংকের নাম না থাকে, এইখানে দেখুন সার্চ অপশন দেওয়া রয়েছে, এইখানে আপনার ব্যাংকের নাম লিখে নিয়ে আপনার যে ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে সেটা আপনি সার্চ করতে পারবেন। তো আমার স্টেট ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে, তো দেখুন সব প্রথমে অপশন দেওয়া রয়েছে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। তো আমি এইটাকে সিলেক্ট করে নেব। সিলেক্ট করার জন্য জাস্ট আমাদেরকে এইখানে টাচ করতে হবে। টাচ করার সঙ্গে সঙ্গে দেখুন অ্যালাউ পারমিশন শো হবে। তো এটাকে আমাদেরকে অ্যালাউ করতে হবে এবং অ্যালাউ করার পরে দেখুন প্রসেসিং স্টার্ট হবে। তো এখন আমাদেরকে জাস্ট কয়েক সেকেন্ড অপেক্ষা করতে হবে। দেখুন লেখা উঠেছে ফেচিং your account details এবং দেখুন লেখা উঠেছে অ্যাকাউন্টস অ্যাডেড। তো দেখুন এইখানে আমার এই মোবাইল নম্বরের সঙ্গে স্টেট ব্যাংকের দুটি অ্যাকাউন্ট নম্বর লিঙ্ক রয়েছে। তো দেখুন দুটি অ্যাকাউন্ট নম্বরই এইখানে দেখুন শো হয়েছে। তো দেখুন আমাদের ব্যাংকের অ্যাকাউন্ট অ্যাড করা হয়ে গেছে। তো আমাদের অ্যাকাউন্ট থেকে যে কোনো পেমেন্ট করার জন্য বা কাউকে টাকা পাঠানোর জন্য আমাদেরকে ইউপিআই পিন সেট করতে হবে। তো ইউপিআই পিন সেট করার জন্য দেখুন এইখানে অপশন দেওয়া রয়েছে রিসেট ইউপিআই পিন, অথবা প্রথমবার চালু করার সময় set U P I PIN option show হবে, আপনাকে এইখানে টাচ করতে হবে। টাচ করলে দেখুন অপশন শো হবে। ইউপিআই পিন সেট করার জন্য নিচে দেখুন দুটি অপশন দেওয়া রয়েছে। দেখুন লেখা রয়েছে Aadhaar number linked with bank. তো দেখুন আমাদের যে মোবাইল নম্বরে ফোনপে আমরা চালু করছি এই মোবাইল নম্বরের সঙ্গে যদি আমাদের অ্যাকাউন্ট নম্বর এবং আমাদের আধার কার্ডের নম্বর যদি একই মোবাইল নাম্বারের সাথে লিঙ্ক থাকে, তাহলে কিন্তু আমরা আধার ভেরিফিকেশনের মাধ্যমে বা আধার ওটিপি ভেরিফিকেশনের মাধ্যমে আমরা phonepe UPI pin set করতে পারবো। এবং নিচে দেখুন আরও একটি অপশন দেওয়া রয়েছে ডেবিট বা এটিএম কার্ড। তো যদি আমাদের ডেবিট কার্ড বা এটিএম কার্ড থাকে তাহলে আমরা খুবই সহজেই ফোনপের ইউপিআই পিন সেট করতে পারবো। প্রথমে আমরা দেখে নেব আধার কার্ডের মাধ্যমে ফোনপে ইউপিআই পিন কীভাবে সেট করতে হয়। তো দেখুন এর জন্য দেখুন আমাদেরকে এইখানে Aadhaar number linked with bank অপশনটি দেওয়া রয়েছে, আমাদেরকে এইখানে টিক করতে হবে এবং টিক করার পরে নিচে দেখুন অপশন দেওয়া রয়েছে কন্টিনিউ, আমাদেরকে এইখানে টাচ করতে হবে। টাচ করার সঙ্গে সঙ্গে দেখুন লেখা উঠেছে প্লিজ ওয়েট। তো আমাদেরকে জাস্ট কয়েক সেকেন্ড অপেক্ষা করতে হবে এবং দেখুন যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে কিন্তু আমাদের মোবাইলে ওটিপি আসবে এবং আমাদের ইউপিআই পিন আমরা সেট করতে পারবো। কিন্তু দেখুন আমার ক্ষেত্রে লেখা উঠেছে unavailable to set U P I PIN এবং নিচে দেখুন অপশন দেওয়া রয়েছে set U P I PIN using debit card. তো দেখুন এটিএম কার্ডের মাধ্যমে আমরা phonepe UPI pin set করতে পারবো। তো তার জন্য দেখুন আমাদেরকে এইখানে টাচ করতে হবে অথবা ব্যাক পেজে এসে দেখুন ডেবিট বা এটিএম কার্ড লেখা রয়েছে, এটাকে সিলেক্ট করে নিয়ে নিচে দেখুন কন্টিনিউ অপশন দেওয়া রয়েছে, আমাদেরকে এইখানে টাচ করতে হবে। টাচ করার পরে দেখুন নতুন অপশন আমাদের সামনে আসবে। দেখুন লেখা উঠেছে ভেরিফাই ডেবিট কার্ড ডিটেলস। নিচে দেখুন অপশন দেওয়া রয়েছে enter last six digit of card number. তো দেখুন আমাদের যে এটিএম কার্ডটি রয়েছে এটিএম কার্ডের এটিএম কার্ড নম্বরগুলি দেখুন এইখানে লেখা থাকে। এই নম্বরগুলির মধ্যে শেষ ছয়টি সংখ্যা আমাদেরকে এইখানে এন্টার করে নিতে হবে। এটিএম কার্ডের লাস্ট ছয়টি সংখ্যা সঠিকভাবে এন্টার করে নেওয়ার পরে নিচে দেখুন অপশন দেওয়া রয়েছে এক্সপায়ারি ডেট। এইখানে আমাদের এটিএম কার্ডের যে এক্সপায়ারি ডেট সেটা সঠিকভাবে লিখে নিতে হবে। এটিএম কার্ডের এক্সপায়ারি ডেট দেখুন আমাদের এটিএম কার্ডে ভ্যালিড আপ টু লেখা রয়েছে এবং দেখুন আমাদের এটিএম কার্ডের যে এক্সপায়ারি ডেট সেটা দেখুন লেখা থাকে। এইখান থেকে দেখে নিয়ে এটিএম কার্ডের এক্সপায়ারি ডেট সঠিকভাবে আমাদেরকে এইখানে লিখে নিতে হবে। সঠিকভাবে লিখে নেওয়ার পরে নিচে দেখুন কন্টিনিউ অপশন দেওয়া রয়েছে, আমাদেরকে এইখানে টাচ করতে হবে।
কন্টিনিউ এর উপরে টাচ করার সাথে সাথে দেখুন লেখা উঠেছে enter six digit bank O T P. তো দেখুন আমাদের মোবাইলে ব্যাংক থেকে একটি ওটিপি আসবে, আমাদেরকে জাস্ট কয়েক সেকেন্ড অপেক্ষা করতে হবে। ওটিপি নিজে থেকেই এইখানে এন্টার হয়ে যাবে এবং ওটিপি এন্টার হয়ে গেলে দেখুন টিক চিহ্ন শো হবে এবং দেখুন নতুন অপশন আমাদের সামনে শো হবে। দেখুন লেখা উঠেছে set six digit U P I pin. তো ইউপিআই পিন সেট করার জন্য আমাদের নিজের পছন্দ মতো যে কোনো ছয়টি সংখ্যা আমরা ইউপিআই পিন হিসাবে সেট করতে পারি। তো আমরা যে ছয়টি সংখ্যা ইউপিআই পিন হিসাবে সেট করতে চাইছি ওই ছয়টি সংখ্যা আমাদেরকে এইখানে কিবোর্ড থেকে এন্টার করতে হবে। এন্টার করার পরে দেখুন এইখানে টিক চিহ্ন দেওয়া রয়েছে, এইখানে টাচ করতে হবে এবং টাচ করার পরে দেখুন লেখা উঠেছে confirm six digit U P I pin. তো দেখুন আমরা যে ছয়টি সংখ্যা ইউপিআই পিন সেট করার জন্য এন্টার করলাম, কনফার্ম হওয়ার জন্য আরও একবার ওই ছয়টি সংখ্যা আমাদেরকে এইখানে আরও একবার সঠিকভাবে এন্টার করতে হবে এবং এন্টার করার পরে দেখুন টিক চিহ্ন দেওয়া রয়েছে, আমাদেরকে এই টিক চিহ্নের উপরে টাচ করতে হবে। টাচ করার সঙ্গে সঙ্গে দেখুন লেখা উঠেছে ইউপিআই পিন is set. এখন আমরা আমাদের ফোনপেতে যে কোনো অনলাইন পেমেন্ট করা থেকে শুরু করে কাউকে টাকা পাঠানো সব কিছুই আমরা করতে পারবো।